হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস 2 এর 4 অধ্যায়ের যে খাদ্য আর স্বাস্থ্য যে চ্যাপ্টারটা আছে এটা তোমাদের এখন পড়িয়ে দেব। আমি যেইভাবে পড়ছি তোমরা ঠিক এইভাবেই পড়বে, তাহলে তোমাদের খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে পড়ছি। প্রথম প্রশ্নটা আছে, সুষম খাদ্য বলতে কী বোঝো? লিখবে যে খাবারে কার্বোহাইড্রেট, ভিটামিন, প্রোটিন, মিনারেল ইত্যাদি বিভিন্ন জিনিসের পরিমাণ নির্দিষ্ট মাত্রায় থাকে তাকে সুষম খাদ্য বলে। নেক্সট কি আছে, কোন কোন খাদ্যে কার্বোহাইড্রেট থাকে? কোন কোন খাদ্যে থাকে? চাল, গম, মুড়ি, চিনি, সুজি ইত্যাদিতে। তো নেক্সট আছে কি? নেক্সট আছে কোন কোন খাদ্যে প্রোটিন থাকে? তো তোমরা এইভাবে পড়বে, মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদিতে প্রোটিন থাকে। আরও অনেক কিছুতে থাকে, কিন্তু এখানে যেটা মেন মেন ওটাই বলবে। তো নেক্সট আছে কোন কোন খাদ্যে ভিটামিন থাকে? লিখবে দুধ, বিভিন্ন ফল ইত্যাদি। নেক্সট আছে মিনারেল জাতীয় খাবার কোনগুলি? লিখবে বিভিন্ন তরি তরকারি, শাকসবজি ইত্যাদি। কোন খাদ্যকে আদর্শ খাদ্য বলা হয়? লিখবে দুধকে। নেক্সট, ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? লিখবে রাতকানা। নেক্সট, ভিটামিন বি এর অভাবে কোন রোগ হয়? লিখবে বেরিবেরি। নেক্সট, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? লিখবে স্কারভি। নেক্সট, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? লিখবে রিকেট। নেক্সট কি আছে? নেক্সট আছে মশা কোন রোগের জীবাণু বহন করে? লিখবে ম্যালেরিয়া। তো নেক্সট কোশ্চেনটা কি আছে দেখো, শরীর সুস্থ রাখার জন্য কি কি করা দরকার? তো লিখবে শরীর সুস্থ রাখার জন্য হাত, পা, চুল, নখ, দাঁত সব পরিষ্কার রাখা উচিত। জামা কাপড় পরিষ্কার রাখা উচিত, পুষ্টিকর খাবার খাওয়া উচিত আর নিয়মিত কি ব্যায়াম করা উচিত। নেক্সট কোশ্চেনটা কি আছে দেখো, ব্যায়াম করলে কি হয়? আমরা যদি ব্যায়াম করি আমাদের কি হয়? ব্যায়াম করলে শরীর সুগঠিত হয়, শরীরে রক্ত চলাচল ভালো হয়, হজম শক্তি বাড়ে, ঘুম ভালো হয়, কাজে উৎসাহ বাড়ে, মন ভালো থাকে। তো নেক্সট কোশ্চেনটা দেখো কি আছে, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কি করা উচিত? তো লিখবে নিয়মিত সাবান মেখে স্নান করা, দাঁত মাজা, চুল নখ ইত্যাদি পরিষ্কার করা উচিত। এছাড়া পরিষ্কার জামা কাপড় পরা উচিত। নেক্সট কোশ্চেনটা কি আছে দেখো, দাঁত কিভাবে পরিষ্কার রাখা উচিত? লিখবে দাঁত প্রতিদিন 2 বার করে মাজা উচিত। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে চুল এবং নখ কিভাবে পরিষ্কার রাখা যায়? লিখবে চুল এবং নখ বড় হলেই কেটে ফেলা উচিত, ময়লা জমতে দেওয়া উচিত নয়, নিয়মিত সাবান মেখে পরিষ্কার করা উচিত। তো এই ছিল তোমাদের কি তোমাদের 4 অধ্যায়ের প্রশ্ন আর উত্তরগুলো। এরপরে আমি তোমাদের চলে আসছি অনুশীলনীতে। তো অনুশীলনীতে দেখো কি আছে, আছে 1 নম্বর আছে উভয় দিককে মেলাও। তাহলে আমরা কয়ের সঙ্গে এগুলো মেলাবো। দুধ, দুধ লিখবো হচ্ছে, দুধ হচ্ছে কি একটা কি প্রোটিন জাতীয় খাদ্য। আচ্ছা, এরপরে ডাল, ডাল কি, ডাল হচ্ছে সুষম খাদ্য। চাল, চাল লিখবো হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য। ফল লিখবো হচ্ছে ভিটামিন জাতীয় খাদ্য। শাকসবজি লিখবো হচ্ছে মিনারেল জাতীয় খাদ্য। তো নেক্সটে দেখো কি আছে, 2 নম্বরে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক, ভিটামিন এ এর অভাবে লিখবে রাতকানা রোগ হয়। খ, ভিটামিন বি এর অভাবে লিখবে বেরিবেরি রোগ হয়। গ, ভিটামিন সি এর অভাবে লিখবে স্কারভি রোগ হয়। ঘ, লিখবে ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। উমতে কি আছে, মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়। তো এই চ্যাপ্টারটা পুরোটাই তোমাদের পড়িয়ে দিলাম। আর এটাতে তোমাদের যে প্রশ্ন উত্তরগুলো ছিল অনুশীলনী সেটাও করিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম আরও যা যা আছে সেগুলোতে সব কিছুতে তোমরা শেয়ার করে দেবো। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরে ভিডিওতে।